আশা করি ভালো আছেন সবাই। আমার বগলে দেখতেছেন রমেশ ভাই, এরে অনেকেই চিনেন, এ কিন্তু বহুত পুরানা একটা ফার্মার। তারপরেও অনেকদিন পরে আমার বাড়িতে আইছে, হয়তো নিজে ভিডিও বানায় কিছু, সেই হিসাবে। তার মধ্যে আয় হেরে আমার এই হাঁসের এক কচু সিদ্ধ করার দিকে মানে অবাক হয়ে গেছে। যদিও পুরানা, তারপরেও কিন্তু ভাই হয়তো অনেক কিছু খাওয়ায়, কিন্তু এই অল্প পাহাড়িয়া জায়গায় থাকে, ওই হিসাবে এই মানে কচু টচু শাক টাক এরকম সিদ্ধ করে দেওয়ার হয়তো আর সময় কম, ওই হিসাবে খিলায় না। কিন্তু এটা দেখে অবাক হয়ে গেছে। তো এটার কারণ শুনেন আর কি, যে এই কচু আসলে খিলাই কি জন্য। তো আচ্ছা, আপনি আমার যে কচু খিলানোর ভিডিওটা দেখলেন, মানে ভিডিও একটা বানাইলেন, বা আমি যে কচু খিলাইতেছি, তাতে আপনি একজন অভিজ্ঞ ফার্মার হিসাবে কচু খিলাইলে কোনো ধরনের ক্ষতি হতে পারে কি?
আমি যতদিন ধরে ফার্ম করি আর কি, আমি নিজে কিন্তু ওইরকম কচু আমি আগ্রহ করে খিলাই নাই। আজকে আমি আপনার কাছে ফার্স্ট মানে দেখলাম যে কচু আবার সিম অনেক বস্তু দিতেছেন, মানে শাক দিতেছেন, এগুলা দেখে আমি অবাক।
এই শাক, হ্যাঁ, এগুলাও দেবো।
তার ভাইয়ের কাছে মানে শেখার কিছু শেষ নাই। কেউ যদি শিখতে চান এগুলা ভিডিও দেখে অনেক কিছু শিখতে পারে, মানে পুরানা ফার্মের কাছে যদি ভিডিও গুলো দেখা যায় আর কি, অনেক কিছু।
তার মানে এটাও কিন্তু একটা দেন পয়েন্টের কথা, যদি আপনি কিছু শিখবার চান কের কাছে দেখাই লাগবো বা কের কাছে শোনাই লাগবো।
হ্যাঁ,
তো এই ভিডিওর মাধ্যমে যদি আপনি কিছু দেখারেন বা কিছু শিখলেন, হয়তো এই ভিডিওটা শেয়ার করলেন, এমনও মানুষ আছে হয়তো বহুত পুরানা ফার্মার, কিন্তু এই পদ্ধতিটা হয়তো কোনোদিন দেখে নাই, বা এই ভিডিওটা শেয়ার করেন, হয়তো একজন নতুন মানুষ দেখলো, কিছু একটা আইডিয়া পেলো।
এটাই। হুম হুম হ্যাঁ
আর এটাতে আপনার হাঁস পালন করতে 50%-এরও বেশি খরচ কমে যাবো। তো হাঁস পালন করার আরো পদ্ধতি জানবার পারবেন, কারণ একটার পর একটা ভিডিও দিয়ে থাকি, একদিন থেকে দুই দিন মানে বিক্রি করা পর্যন্ত টোটাল ভিডিও A to Z দিয়ে থাকি। তো আহেন আমরা হাঁস করাও দেখি, ভাই এসে যদি
হ্যাঁ হ্যাঁ, আসুন দেখি আপনার ফার্ম দেখি। ভাই, এটা কয়দিনকার হাঁস আপনার? এই হাঁসগুলো কয়দিনকার?
এটা আপনি আইডি করেছে কয়দিন এসে?
আমার আইডিয়া হয় আপনার 1 মাস কিংবা 35 দিন।
তার মানে আমি একটা ওজন করে দেখছি, আধার কিলানোর পরে 1 কেজি ওজন হয়েছে।
1 কেজি হয়ে গেছে গা।
হ্যাঁ, 1 কেজি হয়েছে। ওই যে বড় হাঁসটা, এটার বয়স কিন্তু আজকে মাত্র 23 দিন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 23 দিনে 1 কেজি ওজন হয়েছে।
হ্যাঁ, 23 দিন 1 কেজি হয়েছে। হয়তো অনেকে আচরিত ভাববার পারে, কিন্তু এর মধ্যে খিলাইছি কি দেখেন, ভিডিওতে যেটা দেখাইলাম শাক কচু, মানে কচুটা আজকে যদিও দিছি, কিন্তু প্রত্যেক দিন শাক দিই আর কি, মানে 15 দিন বয়সের থেকে আরম্ভ করে।
হুম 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 ও, এই কচু টুচু হাঁস শাক টাক সব দেন নাই।
হ্যাঁ, তারপরে দানা টানা সব আছে, কিন্তু খিলানোর পরিমাণ আগে 4 টাইম খিলাইছি, মানে 20 দিন বয়সের থেকে 3 টাইম করছি।
হুম হুম ও, এটা তাহলে কি জাতের হাঁসটা, কি জাতের?
এটা একদম লোকাল দেশি হাঁস। আর কয়েকটা আছে, হ্যাঁ, আর কয়েকটা আছে হোয়াইট পেকিং, অল্প কয়েকটা আছে, কিন্তু এটা দেশি হাঁসই বেশি।
লোকাল দেশি হাঁসটা না? ও হুম হুম হুম। ও
কিন্তু বাইসা রাখছি কিন্তু এনে থেকে আমি, মানে টপ টপ বাচ্চা কটা রাখছি, ওই হিসাবে আরো বেশি বড় হয়েছে।
বাইশে রাখছেন না? ও
আর এই যে এনে দেখতেছেন, এটা হলো আজকে 10 দিন বয়স আর কি, 10 দিন বা 11 দিন হবো।
এখানে দেখি অনেক বাচ্চা। ও
এটা মধ্যে কিন্তু চীন হাঁসের বাচ্চা আছে কটা, হ্যাঁ চীন হাঁস আছে যে।
তিন আছে না? ও
তো যাই হোক, ভিডিও দেখলেন বহুদিন পরে সরাসরি ভাবে আয়া দেখলেন, হয়তো ভিডিও দেখে থাকেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর যারা হাঁস পালন করবার চান, মানে ভিডিও কিন্তু সবসময় দেখে থাকা লাগবে, তাহলে হ্যাঁ আইডিয়াটা ভালো করে পাবেন।
হুম
হয়তো অনেকেই কন হাঁস কিভাবে পালন করুন, ওইভাবে বুঝিয়া কওয়া জানা, ভিডিও পর ভিডিও দেখে থাকেন বুঝবেন অটোমেটিকলি।
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমি হাঁসের জন্য কচু কিভাবে দিতেছি দেখেন। কচু কিন্তু প্রথমে অল্প অল্প করে কাটে নিতেছি ছোট ছোট করে। আর এনে পানি দেওয়া হয়েছে, শুধু পানি দেওয়া হয়েছে, অন্য কিছু দেওয়া হয় নাই। এই পানিটা ভালো করে গরম করা হইতেছে। আর প্রথমে যেটি কচু দিছিলাম ওটি অল্প পানির মধ্যে মিশতেছে, মানে একবারে এই যে এত কচু যে দিতেছি তারপরেও সিদ্ধ হয়ে কিন্তু অল্প হয়ে যাব। তো আমি এই যে কচুর ডাকিয়া ডুকিয়া পাতা পাতা সব দিয়ে দিলাম। হ্যাঁ, দেওয়ার পরে বাকি যেভাবে জাল করা হইতেছে, তো আরও কিন্তু বস্তু দিব আমি, এটার মধ্যে শাক দিব, যে শাকটা আমি প্রতিদিনই খাওয়াই। তো আপনি আরও বহুত কিছু খিলাবার পারবেন হাঁসেরে। তো এগুলা কিন্তু সব যেগুলা খরচ কম হয়, মানে যেগুলা দাম কম বস্তু, ওই বস্তু কিনে খিলাবেন, দেখবেন অনেক খরচ কম হয়ে যাব। তো যে কটা সিমও আসাল দিয়ে দিলাম। আর এই যে এনে আছে বাইতা শাক, এটার মধ্যে কয়েকটা শাক আছে, তো তার মধ্যে বাইতা শাকটাই বেশি আছে। তো এর মধ্যে যে কাটা খুঁড়া গাছ কয়, এটাও কিন্তু আমরা দেই, বা এনে ডাটা দিয়ে হারবেন, বা এই যে পালং, লাউ শাক, সর্ষে, তো এরকম অনেক কিছু দিয়ে হারবেন। কিন্তু আপনার ইচ্ছা অনুযায়ী যেটা দেওয়া ভালো হয়, বা আপনার ওই এলাকায় বা আপনার আশেপাশে যেটা সবচেয়ে ভালো শাক, মানে সবচেয়ে সহজে যেটা হাতে পাবেন ওই শাকটাই দিবেন। কারণ খরচা কমাবেন নিগেই কিন্তু শাক দেওয়া হয়। আর তারপরেও শাকের মধ্যে বহুত পরিমাণে ভিটামিনও থাকে, ওটা যারা জানেন শাকের বিষয় তারা কিন্তু ভালোভাবেই জানেন। আর এই দেখেন শাক দেওয়ার পরে এই চাউলটা কিন্তু আজকে পরে দিলাম, কারণ কচু কিনে আগে দিছি।
ঢেলে দেয়া ওটারে। দিবা না ব্যক্তি।
আর চাউল মানে গরম যখন পানি হয়, কারণ অনেকখানি পানি, এই পানির মধ্যে শাক থাকে, এই চাউলটা যে দিলাম তাই ভাত একবারে আইলিয়ে যাবো গা।
ওরা আসলে আসে খান যাবে না, চাল খান যাবে না। এই।
আর আওলা চাইল এটা, তো এই যে চাউল দেয়া ই দেয়া এখন আমি ভালো করে ঢাইকে দিলাম।
ভিডিওটা নষ্ট করলো।
এটা বুটটা।
তো এইভাবে যদি দেই আপনার মোটামুটি ধরেন 15-20 মিনিট করে জাল দেওয়া হবো, তারপরে থুয়ে দেওয়া হবো, সকালবেলা কিন্তু হাঁসের খিলানো হবো। তো এইভাবে আরও যদি ভিডিও দেখবার চান পেজটা ফলো করবেন, যারা এখনও ফলো করেন নাই।